সবসময় ডাক দেখাতে পারি না, দেশি বলছিলাম আসলে, এখন দেখা যায় দেখছেন অরিজিনাল বাসিরাজ ককারি ডাক। বাবা, এত লম্বা ডাক! প্রতিটা কবুতরই কিন্তু ডাক আছে, কিন্তু ওই যে ভয় পাচ্ছে। মাশাল্লাহ, যেহেতু সপ্তাহ শেষ এবং কি মাসও শেষ, সে অনুযায়ী একটু কিছু মাখন মাখন কবুতর না দেখাইলে কি হয়। এই হচ্ছে একজোড়া রাজশাহী গিরিবাজ, ঝুটি মোজা মাশাল্লাহ, মোজা কিছু ভাঙছে এবং কি কিছু আছে। যে ভাই যে আপু এই কবুতরটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বপ্রথম যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে ভিডিওগুলো দেখা শুরু করেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই হচ্ছে আমাদের এক জোড়া রাজশাহী গিরিবাজ। ইনশাল্লাহ নামে দামে কামে খুব গুণ, যেমন এটার বাজি আছে উড়াও আছে, ঠিক আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ পাবেন। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ। একজোড়া ককা, এই হচ্ছে কি বলবো, অন্য অন্য কবুতরের চেয়ে খুবই ভীতু আর খুবই স্ট্রং, ঠিক আছে, অনেকটা জালালি কবুতরের মতন। এই যে ধরতে যায় দেখেন পাখাগুলো কি অবস্থা, তারপরেও আলহামদুলিল্লাহ প্রচুর স্ট্রং। আমার কাছে মোট 5 পিস কবুতর আছে ককা, এটা হচ্ছে বাসিরাজ ককা, আর কিছু আছে দেশি ককা, এগুলো জোড়া। আর যে 3 পিস আছে, এই একটা দুইটা তিনটা, এগুলো দেশি ককা হবে যতটুকু ধারণা, কম ডাকে। এই ককা পেয়ারটার দাম 2000 টাকা। এই ককা পেয়ারটার দাম 2000 টাকা। ভয় পাচ্ছে, তবে মাশাআল্লাহ ডাক হাক ভালোই আছে। এই হচ্ছে ছাড়লাম মাদিটা। এই রে বাপ রে বাপ, প্রচুর রাগ নড়ে, বাপ রে বাপ রে বাপ। এই হচ্ছে নর ছাড়লাম, ডাকবে ইনশাল্লাহ। তবে একজোড়া বোম্বাই আছে আলহামদুলিল্লাহ, বোম্বাইয়ের কালার কোয়ালিটি মাশাআল্লাহ যতটুকু আছে, বাচ্চা কাচ্চাগুলো খুব ভালো আসে। এদের বাচ্চা কাচ্চা হচ্ছে এই, ঠিক আছে, এই হচ্ছে বাচ্চা কাচ্চা, আমরা দেখাবো একসাথে একত্রে। তার আগে দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর, ডিম বাচ্চা খুব করে। বাচ্চা সহ প্যাকেজটা আমি দিই আপনাদেরকে। এই দেখেন বাচ্চা সহ প্যাকেজ। লালটা কিন্তু নর, দেখতেছেন লালটা নর, আর হলুদ যেটা দেখতে পাচ্ছেন মাদি। তো এখানে লালটা যে নর, এই লালটা মনে হয় নরই হয়েছে, নর বাচ্চা, আর হলুদটা হচ্ছে মাদি। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যতটুকু কমে পারবো দেওয়ার জন্য। 1500 টাকা ডিসকাউন্ট অফারে 1500 টাকা দিয়েছিলাম, যান আজকে অফার মাত্র 1300 টাকা। ঠিক আছে, আজকের অফার মাত্র 1300 টাকা। 1300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একটা super duper running full package, মাশাল্লাহ ফুল জেটি স্প্রিং এক জোড়া নিউ অ্যাডাল লক্ষা, ফুল জেটি স্প্রিং এক জোড়া নিউ অ্যাডাল লক্ষা, খুবই সুন্দর কালার, একদম ফুল ফ্রেশ সাদা। যারা নিবেন খাড়া লেজের পেয়ারটার দাম পড়বে 1300 টাকা বলেছিলাম, আজকে আরও 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকা। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আগে থেকেই টাকা পাঠাবেন, দিচ্ছি দিব রাখেন নিচ্ছি এইসব কথা বলে আসলে অনেকে নিতে চায় না, যার কারণে আমাদের কবুতরগুলো থেকে যায় আর আমরা পরবর্তী লোকের সাথে বায়না ধরতে পারি না। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন, মাত্র 1200। মাশাল্লাহ একজোড়া আনকমন রাজশাহীর ফ্লোর কবুতর, অনেকে চেয়েছিলেন অনেকে বলেছিলেন, কালো ঠোঁটের, একদম পায়ের ফেদার সাদা, পাখা সাদা, লেজ সাদা। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাল্লাহ রানিং একটা পেয়ার, খুব সুন্দর জোড়াটা, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঝুটি মোজা আলা, হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ খুব সুন্দর, পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। রানিং একটা সিঙ্গেল লাল সুন্দরীর মাদি আছে, তাও আবার ফটকা মাদি, ঠিক আছে, আমরা রাজশাহীতে ফটকা বলা অনেক সময়, আবার লাল সুন্দরীও বলা চলে। পায়ের ফেদার আছে, ঝুটি মোজা, মাশাল্লাহ খুব সুন্দর, পছন্দ হলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। চাওয়া দাম 1500 টাকা, নিলে কিছুটা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। প্রতিটা কবুতরই 7 পর করে, এইটা হচ্ছে, হ্যাঁ এটা 7 পর, বাকিগুলোও 7 পর, প্রতিটাই 7 পর করে। কেউ যদি নিতে চান, আমার মনে হয় তিনটাই মাদি হবে, তাদের গেট আপ সেট আপ দেখে মনে হচ্ছে।
মাদিগুলো 600 টাকা করে পড়বে, ঠিক আছে? 600 টাকা, এভারেজে 500 টাকা করে। কেউ যদি একসাথে নেন 3 5 1500 টাকা, ভাঙ্গে নিলেও 500 টাকা করে পিস। সেম দেখতে, সেম ক্যাটাগরি, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। 5 পিস, 5 পিস বলতেছি, 500 টাকা করে 3 পিস 1500 টাকা, 1 পিস 500 টাকা, যে যেভাবে নিতে চান খুশি অনুযায়ী। সিঙ্গেল উড়াবাজির একটা মাদি আছে, ঝুপ্পা মুজাওয়ালা, সেই রকম বাজি আছে মাদিটার, কোয়ালিটি খুবই সুন্দর, 1500 টাকা। দেখেন কফি কালার, ঝুটি মোজা আছে, দাম পড়বে 1500 টাকা। কোনো ভাই পছন্দ করে নিতে চাইলে নিতে পারেন, বাজি আছে ভালো। সিমি একটা নর আছে মাশাল্লাহ, এই দাঁড়া, সিমি একটা নর আছে, সাথে হচ্ছে সবজি দোবাজ একটা মাদি আছে। কোনো ভাই যদি নিতে চান ভেঙে ভেঙে নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন। নরটা হচ্ছে 700 টাকা, মাদিটা হচ্ছে 500 টাকা। নর হচ্ছে 700, মাদি হচ্ছে 500। দুই জোড়া রাজগোল্লা আছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম জোড়া রাজগোল্লা, ঠিক আছে? অনেক সুন্দর ডিম বাচ্চা মাশাআল্লাহ খুব ভালো করে। যারা রাজগোল্লা নিতে চেয়েছেন বা আগ্রহ আছেন তাদের জন্য এই পেয়ারটা খুব সুন্দর, ডিম বাচ্চা মাশাআল্লাহ একটানা করতে পারবেন, একদম লাল রাজগোল্লাটা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। নেচ কিন্তু একদম ফ্রেশ সাদা, ঠিক আছে? এখানে এটা খালি চোখের কাছে একটু মিস আছে, বাবা এই দেখেন খুব সুন্দর জোড়াটা। এটা নর, ওটা মাদি, দাম 1500 টাকা রাজগোল্লা। আবারও বলতেছি দাম পড়বে মাত্র 1500 টাকা। এই হচ্ছে আর একটা জোড়া রাজগোল্লার দ্বিতীয় নাম্বার পেয়ার, এটাও নিতে পারেন মাশাআল্লাহ। মাদিটার খালি ঝুটি নাই, এছাড়া একদম মাশাআল্লাহ খুব সুন্দর রাজগোল্লা। আবারও বলতেছি গররা না, রাজগোল্লা, অবশ্যই সেটা স্মরণ রাখবেন আপনারা। রাজগোল্লা আর গররার মধ্যে অনেক পার্থক্য আছে, বেশ কমও আছে। এটা হচ্ছে মেলটা, এটা ফিমেলটা, খুব সুন্দর একটা জোড়া। তবে সাপ চোখ হলে জিনিসগুলা আকাশ ছোঁয়া পরিমাণ দাম হতো। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, 1500 টাকা মাশাআল্লাহ। এই দেখেন ডাক, দেখেন ডাক আছে, হ্যাঁ। আচ্ছা, আমরা এই যে এখানে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে লাল মাক্সি, ওদেরই এখান থেকে বের হয়েছে এই যে এটা। বাবা মার কালার দেখেন একটু কেমন যেন কালার, কিন্তু বাচ্চাগুলো আসে, এটা আবার বাচ্চা বললে ভুল হবে, একদম 9 পর ঝরে গেছে, 10 পরে রানিং। পিছেরটা মনে হয় যে মাদি বা সামনেরটা নর। আবার যে দিয়েছে উনি বলেছে ভাই দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে, আপনি চেক করেন, আমি এখনো ডাক পাই নাই, যার কারণে ওনার কথায় আমি বললাম যে দুইটাই মাদি হতে পারে। আচ্ছা, পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে, চাওয়া দাম 2500 টাকা, ঠিক আছে, চাওয়া দাম 2500 টাকা। পায়ের মোজা দেখাই, এই মোজা কোয়ালিটি মাশাআল্লাহ, ঠিক আছে। মাদিরও মাশাআল্লাহ, মোজা কিছুটা ভাঙ্গা আছে, এই দেখেন। তো যারা নিবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 2000 টাকা পড়বে ফিক্সড, 2000 টাকা। এটাও যদি কেউ নিতে চান ফিক্সড দাম পড়বে 2000 টাকা, দামাদামির কোনো অপশন নাই, 2000 টাকা। ঝুপ্পা মোজাওয়ালা আরও একটা পেয়ার, এটা হচ্ছে মাদিটা, পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি কালার। এটা হচ্ছে মেলটা। কবুতরের বৈশিষ্ট্য বলতে গেলে অনেক ঘটনা, মাশাআল্লাহ খুব সুন্দর উড়া প্লাস বাজি আছে। আর কবুতরটা খুব ভালো ফ্লাইং করে। প্রথম কথা হচ্ছে খুব ভালো লং টাইম ফ্লাইং করতে নিতে পারবেন ফ্লাইং করানোর জন্য। আর উড়াবাজি মাশাআল্লাহ গ্যারান্টি থাকবে। রানিং আজকেই ব্রিডিং করেছে, কিছু কিছু কবুতর এসে ডিমও দিয়ে দিয়েছে। দেখেন এটা সিঙ্গেল মাদি, আমার এক ভাইয়ের জন্য এটা গিফট রেখেছি, উনি ইটালি প্রবাসী, দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই যদি ভিডিওটা দেখে অবশ্যই হয়তো কমেন্ট করবে বা জানাবে। তো এটা হচ্ছে কেউ যদি নিতে চান দাম পড়বে 2500 টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ সেই। লাল সুন্দরী আছে, ঠিক আছে, এগুলো খাইতে দিই নাই, একা মানুষ ভাই কয় দিকে খাইতে দিব। এখানে 3 পিস কবুতর আছে। এটা হচ্ছে মুখী নর, চাইলে আপনার ওই যে দুইটা মাদি দেখাইছি, মাদির সাথে আপনারা জোড়া দিতে পারেন। 500 টাকা, এটা হচ্ছে 1500 টাকা, লাল সুন্দরী মাশাআল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। একা মানুষ সব দিক দিয়ে সমাধান দিতে পারছি না আপনাদের, যতটুকু পারছি দেখালাম এই পর্যন্তই। আর দোয়া করবেন আমার এই জায়গাটা আমি একটু যেভাবে হোক ঠিকঠাক করতে হবে, না হলে পানি পড়ে অনেক কষ্ট হয়, রাত্রে 2টা হোক আর 3টা হোক। আমাদের দ্বিতীয় নাম্বার সেক্টরে আমরা আসছি। এই হচ্ছে আমার প্রথম সেক্টর, দ্বিতীয় সেক্টর এই যে এটা। কিন্তু এখানে একটু আমার কষ্ট হয় অনেকটা, যেমন এই পাশ দিয়ে খুব পানি পড়ে, দেখেন স্যাঁতস্যাঁতা হয়ে আছে, ঠিক আছে। এই পাশে আমি কবুতর রাখতে পারি নাই, তবে আজকে ইনশাল্লাহ কাজটা হাত দিতে চাইছি। দেখছেন পানিতে পুরা ট্রে গেছে ভইরে, এই দেখেন, এই দেখেন পানি, এটাতে ভরে নাই, এটাতে ভরে নাই। আল্লাহ দিলে আজকে আমি যতটুকু পারবো, এই যে এই জায়গা দিয়ে খালি টপ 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 করে পানি পড়ে। আমার তো আসলে ওই রকম সামর্থ্য নাই যে ঘর নিতে পারছি না, অনেকে সাহায্য সহযোগিতা করতে চেয়েছে, কিছুটা করেছে, তবে আছি ইনশাল্লাহ, দেখি আজকে যতটুকু পারবো। আমরা আগে দেখাই। হ্যাঁ, নিচে গান চলতেছে, কেমনে যে দেখায়, হুজুর মানুষ পরে বলবে নি গান শুনে নাকি। আচ্ছা, এই হচ্ছে একজোড়া লাল সুন্দরী, রানিং একটা পেয়ার। বর্তমানে রাজশাহীতে 3,500 থেকে 5,000 টাকার ডিমান্ড। যদি কেউ নিতে চান যে ট্রাই করেন লাল সুন্দরী কেমন দাম রানিং পেয়ার, তাহলে আন্দাজ হয়ে যাবে। বাচ্চাই বিক্রি হয় 3,500 টাকা, একদম মানে লাল। আমাদের কাছে যতটুকু, এইটাই লাল, ঠিক আছে, এটাই লাল। দেখেন, এই দেখেন মাদি, একদম গাঢ় টকটকা লাল। তো যারা নিবেন দাম পড়বে ফিক্সড, চাওয়া দাম 2500 টাকা, কিছুটা ডিসকাউন্ট করবো, যান বরাবর 2000 টাকা রাখবো, বরাবর 2000 টাকা পড়বে। নিতে আগ্রহ থাকলে যোগাযোগ করবে। মাশাআল্লাহ, লাল বোম্বাইটা হচ্ছে নর আর সাদাটা হচ্ছে মাদি। যেহেতু একা পড়ে আছে তাই একসাথে জোড়া দিয়ে দিলাম। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। চাওয়া দাম 1000, ডিসকাউন্ট প্রাইজে মাত্র 900 টাকা মাদি, ঠিক আছে। ভেঙে ভেঙে নিলে 500 টাকা করে, একসাথে আপনি 900 টাকায় নিতে পারবেন। মাশাআল্লাহ। এটা হচ্ছে কালদম মাদি, বোম্বাই নর, জোড়া লেগে গেছে অলরেডি। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন 900 টাকা। ভাই কেনাই হচ্ছে 300 টাকা করে পিচ, এখন গাড়ি ভাড়া আছে, এই ভিডিও করতেছি, খাবার খরচ, 900 টাকা দিয়ে কয় টাকা লাভ হয়? মানুষ মনে করে যে এগুলো আমরা ফ্রি নিয়ে আসি, আসলে তা না ভাই। এক একটা কবুতর আপনি দেখলে বুঝতে পারবেন, কবুতরগুলো উড়াইতে পারলে, মানে আমার তো আসলে এখানে ছাদে যদি সুযোগ হইতাম উড়াইতাম। এই দেখেন এক একটা স্ট্রং আলা কবুতর, খুব সুন্দর। আরও একটা রাজগোল্লা, সামনেরটা মেল পিছেরটা ফিমেল, দুই চোখের, ঠিক আছে। নরও দুই চোখের, মাদি হচ্ছে কালো চোখ, ঠিক আছে। যারা নিবেন যোগাযোগ করবেন, 1200 টাকা। জিনিস মাশাআল্লাহ, রাজশাহীর গিরিবাজ এগুলো, ঠিক আছে। আবার রাজগোল্লা, ভালো লাগলে সংগ্রহ করবেন। টাকার কাছে আপনারা মনে অনেক প্রবাসী আছে কয় ভাই কম দামের কবুতর, কম দামের কবুতর তেমন তো পাওয়া যায় না ভাই। কম দামের কবুতর পাইলে তো ইনশাল্লাহ দিতাম আপনাদের, তো কমের কবুতর নাই। আর একদম কমে ভাই এগুলো কি আর ভালো হয়? আপনারাই বলেন যে বাজারের লাস্টের যে জিনিসগুলা এগুলো তো সবাই এমনি দিয়ে দেয়। তা আমরা আসলে চেষ্টা করি যে কম দামের কবুতর না নিয়ে বেশি দামের কবুতরগুলো নিলেও আপনাদের যাতে সুবিধা হয়, কবুতরগুলো নিয়ে উড়ায় মজা পান। তো প্রতিটা কবুতর স্ট্রংওয়ালা কবুতর দিতে চাই, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে 1200 টাকা। এক জোড়া গিরিবাজ আছে রাজশাহীর, মাশাআল্লাহ খুব সুন্দর। যারা জোড়াটা নিতে চাচ্ছেন নিতে পারবেন। মাক্সিটা হচ্ছে মাদি, সবজিটা হচ্ছে নর, খুব সুন্দর আছে। ভালো লাগলে সংগ্রহ করে নিয়ে রাখবেন। দাম পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যান আজকের জন্য 800 টাকা। কেউ যদি নিতে চান আজকের জন্য মাত্র 800 টাকা। দুই পিস মাদি, এই এখনই বের হয়ে যাচ্ছিল। দুই পিস মাদি, এটা হচ্ছে সাদা, টাইগার সাদা, এটা হচ্ছে বিস্কিট, লাইট বিস্কিট। দুই পিস মাদি একসাথে নিলে দাম রাখবো ফিক্সড 900 টাকা। ফিক্সড 900 টাকা হলে সেল করে দিব। 50 টাকা করে আসলেও আলহামদুলিল্লাহ, এত কবুতর সেল করি, 100 টাকা করে আসলেই তো আল্লাহর বরকত দিয়ে দিবে। 50 পিস কবুতর 100 টাকা করে আসলে আলহামদুলিল্লাহ। তো কেউ যদি নিতে চান ফিক্সড 900 টাকা পড়বে, ভেঙে নিলে ভাই 500 টাকা করে পিস। এখন আপনি দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, ময়লা হয়ে গেছে একটু, তবে খুব সুন্দর। দুইটা 900 টাকা। এই দেখেন আমি সামনে ছিলাম তাই এরা ভয় পাচ্ছিল খাইতে। দেখছেন কোনো কবুতর আসলে জিনিস দিব আপনাদেরকে, দুই পয়সা নিচ্ছি যখন 100-200 টাকা, একটু ভালো দেওয়ার চেষ্টা তো করি। আর জাকারিয়া থেকে কবুতর নিলে জানেন তো সমস্যা হচ্ছে অনেকে নিয়ে টেক কেয়ার করতে পারে না। এই দেখেন লাল সুন্দরী।